পাকিস্তানে আ'ট'ক 'র এজেন্টদের না'শ'ক'তা পরিকল্পনায় টার্গেট ছিল মসজিদ। পাকিস্তানের অভ্যন্তরে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সক্রিয় ভূমিকা এবং নাশকতার পরিকল্পনা ফের একবার প্রকাশ্যে এসেছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট অভিযান চালিয়ে ভারতের হয়ে কাজ করা 6 জন এজেন্টকে গ্রেফতার করেছে। এদের বিরুদ্ধে বড় ধরনের সন্ত্রাসী হামলার পরিকল্পনা এবং বিস্ফোরক সরবরাহ ও অর্থায়নের অভিযোগ আনা হয়েছে। অপারেশন ইয়ালঘর নামে পরিচালিত এই গোপন অভিযানে পাঞ্জাবের বিভিন্ন জেলায় সমন্বিতভাবে অভিযান চালানো হয়। সিটিডির শীর্ষ কর্মকর্তারা এক সংবাদ সম্মেলনে জানান, গ্রেফতার হওয়া ব্যক্তিরা বাহওয়ালপুর, বাহওয়ালনগর ও টোবা টেক সিং এলাকা থেকে ধরা পড়ে। তাদের কাছ থেকে বিস্ফোরক, ডেটোনেটর, আইইডি, সেফটি ফিউজ এবং গুরুত্বপূর্ণ মানচিত্র উদ্ধার করা হয়েছে। সিটিডি জানায়, আটক ব্যক্তিরা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মেজর রবীন্দ্র রাঠোর এবং ইন্সপেক্টর সিংয়ের সরাসরি নির্দেশনায় কাজ করছিল। তারা বাহওয়ালপুরের একটি মসজিদ, রেল স্টেশন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার পরিকল্পনা করছিল। পুলিশের বক্তব্য অনুযায়ী আসামিরা স্বীকার করেছে যে তারা ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ থেকে বিস্ফোরক সংগ্রহ করেছে এবং হামলার নির্দেশনা পেয়েছে। সন্ত্রাসী নেটওয়ার্কটি শুধু পাকিস্তান ভিত্তিক নয়, আন্তর্জাতিক জাল বিস্তৃত করে অর্থায়ন করছিল। দুবাই থেকে আর্থিক সহায়তা পাঠানো হচ্ছিল বলে জানিয়েছে সিটিডি। এই অভিযোগে জুলফিকার নামে এক ব্যক্তিকে বাহওয়ালপুরে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানে গ্রেফতার ব্যক্তিদের সঙ্গে ভারতীয় গোয়েন্দা কর্মকর্তাদের কথোপকথনের অডিও রেকর্ডিং উদ্ধার করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে লক্ষ্যবস্তু হত্যার পরিকল্পনা ও স্পর্শকাতর স্থানে হামলার আলোচনা ছিল বলে দাবি সিটিডির। পাঞ্জাবের অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল অপারেশনস শেহজাদা সুলতান সংবাদ সম্মেলনে বলেন, ভারত পাকিস্তানকে অস্থিতিশীল করতে সন্ত্রাসী কার্যকলাপে প্রত্যক্ষভাবে জড়িত, তবে আমাদের নিরাপত্তা বাহিনী সজাগ ও প্রস্তুত। সিটিডির এসএসপি ওয়াকার আজিমও ভারতের বিরুদ্ধে কঠোর সুরে কথা বলেন। এদিকে আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আগেই অভিযোগ করেছেন যে গত ২০ বছর ধরে ভারত রাষ্ট্রীয় মদদে সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে। সাম্প্রতিক এই ঘটনা পাকিস্তান ভারত সম্পর্ককে আরও উত্তপ্ত করতে পারে। পাকিস্তান সরকার ভারতকে একাধিকবার অভ্যন্তরীণ সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগ এনে আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি তুলেছে। নতুন করে র এজেন্টদের গ্রেপ্তার সেই অভিযোগকে আরও জোরালো করল।